প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শুক্রবার সাত জুন দুই হাজার চব্বিশ, চোদ্দো চব্বিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, উনত্রিশ জিলকদ চোদ্দোশো পঁয়তাল্লিশ। প্রিয় দর্শক, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ জাগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। দৈনিক সমকালের প্রধান শিরোনাম একটু বড় করে দেখাচ্ছি। সংকট কাটানোর নির্দেশনা নেই বাজেটে, জাতীয় বাজেট দুই হাজার চব্বিশ পঁচিশ। ব্যাংক ঋণ নির্ভরতায় বেসরকারি খাত বাধাগ্রস্ত হবে, বললেন ডক্টর সালেহ আহমেদ। কাঁচামাল আমদানিতে এক পার্সেন্ট শুল্ক আরোপ হচ্ছে, চাপে পড়তে পারে রপ্তানি খাত। বসবে ভ্যাট, বাড়বে ভাড়া মেট্রো রেলে। সুদ পরিশোধে যাবে বাজেটের চোদ্দ শতাংশ। ফোন কল ও ইন্টারনেট ব্যয় বাড়বে। অবাধে কালো টাকা সাদা করার সুযোগ। স্বস্তি অস্বস্তির budget. The New Age, tax measures to take toll on honest relief earned. Default loans surge to his historic high. প্রিয় দর্শক, ডেইলি স্টার একটি ব্যতিক্রম টেটোর মাধ্যমে বা ওই কার্টুনের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছে বাজেটের নমুনা। এখানে দিয়েছেন ব্যাংক, এখানে দিয়েছেন ফরেন লোন, এখানে I M F, job, budget, tax, inflation, V A T, budget at a glance, corporation, loan division, loan defaulter, এখানে আছে রিজার্ভস, আর কি আছে। এই মোটামুটি বাজেটের সাইজ দেখুন, বাজেটের সাইজ সব কিছু মিলিয়ে কার্টুনের মাধ্যমে কার্টুনে এঁকে বোঝানোর চেষ্টা করছে বাজেটের নমুনা, আপনারা দেখতেই পাচ্ছেন। দৈনিক কালবেলা, দুদেশের প্রগাঢ় বন্ধুত্বের পথ আরও সুগম হবে, ভয় তাড়াতে ব্যয় লাগাম। দেখুন বাজেটের নমুনা। ব্যাংকের শৃঙ্খলা ফেরাতে পদক্ষেপ নেই, অর্থ পাচার রোধে নেই দিক নির্দেশনা। ডলার সংকট কাটাতে অফশোর ব্যাংকিংয়ে আবগারি শুল্ক অব্যাহত। খবরের কাগজ, জনজীবনে আরও চাপ, আরও অস্বস্তি। পনেরো শতাংশ কর দিলেই কালো টাকা সাদা হবে। যেসব পণ্যের দাম বাড়তে পারে, পদে পদে খরচ বাড়বে। প্রতিদিনের বাংলাদেশ, চ্যালেঞ্জ মোকাবিলার বাজেট ও চ্যালেঞ্জ। সংযমী বাজেট দিলেন অর্থমন্ত্রী। সারাংশ, মোট বাজেট সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা, ঘাটতি দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। জিডিপি প্রবৃদ্ধি দেখে নিন। বাজেটের কিছু বিশ্লেষণ আছে সাথে। পনেরো পার্সেন্ট কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ, আর্থিক খাতের সংস্কার বাড়তি গুরুত্ব প্রয়োজন ছিল ডক্টর সালেহ আহমেদ। বাজেট আরও ন্যায়ানুগ করার সুযোগ রয়েছে। বাজেটের প্রধান চ্যালেঞ্জ অর্থায়ন, ডক্টর আহসান এইচ মনসুর। এমপিদের গাড়ি আমদানিতে সুবিধা বাতিল। আজকালের খবর, চ্যালেঞ্জ উত্তরণের বাজেট, সামাজিক নিরাপত্তার আওতা ও বরাদ্দ বেড়েছে। বাড়বে যেসব পণ্যের দাম, যেসব পণ্যের দাম কমবে। করমুক্ত আয়ের সীমা বাড়েনি, বেড়েছে সর্বোচ্চ করের সীমা। জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্য ছয় দশমিক পঁচাত্তর শতাংশ। আজকের বিজনেস বাংলাদেশ, জাতীয় বাজেট চব্বিশ পঁচিশ, মূল্যস্ফীতি সাড়ে ছয় শতাংশের শতাংশে রাখতে চায় সরকার, সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট। সার্বজনীন পেনশনের আওতায় আসবে আসবেন নতুন সরকারি চাকরিজীবীরা, আরও দশ লাখ মানুষকে সরকারি ভাতার আওতায় আনার প্রস্তাব। সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার।
প্রতিদিনের সংবাদ, বাজেট চব্বিশ পঁচিশ চ্যালেঞ্জের বড় বাজেট, রেকর্ড সাতা সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট। মোদির শপথ রবিবার, যাচ্ছেন শেখ হাসিনা। বাংলাদেশ জার্নাল, নির্বাচনী ইশতেহারে বাস্তবায়নের বাজেট, এবারের বাজেট সাধারণ মানুষের জীবন সহজ করবে। বয়স্ক ভাতা পাবেন আরও দুই লাখ মানুষ, বাড়বে বাড়তে পারে যে সব পণ্যের দাম, কমতে পারে যেসব পণ্যের দাম। এমপিদের এমপিদের বিনা শুল্কে গাড়ি সুবিধা বাতিলের প্রস্তাব, শনিবার দিল্লি যাচ্ছেন হাসিনা। ভোরের আকাশ, প্রায় আট লাখ কোটি টাকার বাজেট ঘোষণা, পেছাচ্ছে মোদির শপথ গ্রহণ। ঐতি আজকের দৈনিক, সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট পায়েস, সাধারণ মানুষের কষ্ট কমবে কি? মানুষের জীবনযাত্রা সহজ করবে এবারের বাজেট, অর্থমন্ত্রী। বেনজিরের সম্পত্তি বেদখলে দেখভালে প্রশাসক নিয়োগ। তিপ্পান্ন বছরে বাজেটের আকার বেড়েছে হাজার গুণ। যেসব পণ্যের দাম বাড়বে আর যেসব পণ্যের দাম কমবে, একটি ছক দেওয়া হলো, দেখে নিয়ে। The Daily Messenger, in a relation relationship with inflation, make money can be without we whitened with fifteen piece tax. আজকের দর্পণ, যেসব পণ্যের দাম বাড়ছে, যেসব যেসবের কমছে। কঠিন সময়ে বাজেট চ্যালেঞ্জের বাজেট, পনেরো শতাংশ করেই সাদা হবে কালো টাকা। Bangladesh update, prices of goods service may go up down. Business Post, Mahmud optimistic, industries consumers anxious. প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।